জয় হরিবোল, জয় হরিবোল। কুপার্স তিন নম্বর ওয়ার্ডের মতুয়া মহাসংঘের এক নতুন মন্দির উদ্বোধন উপলক্ষে মন্দিরটি শ্রী শ্রী হরিগুরু চাঁদ ঠাকুরের মন্দির নতুন উদ্বোধন করা হলো। এই মন্দির উপলক্ষে তিন দিন ব্যাপী বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন চলছে। তাই আজ প্রথম দিন সকাল থেকে হয়েছে সারাদিন পুজো পাঠ। এখন প্রত্যেকটা মতুয়া দলের আগমন চলছে, মহামিলন মেলা দেখতে পাচ্ছি আমরা। দেখতে থাকুন আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত, খুব ভালো লাগবে। মন্দিরটি নতুন তৈরি হয়েছে, মন্দিরটিকেও দেখতে পাবেন এই ভিডিওটির মাধ্যমে। এবং এই মহামিলন মেলা মতুয়া সংঘের উপলক্ষে এখানে চলছে মহাপ্রসাদ বিতরণ। একদিকে চলছে রান্নাবান্না এবং একদিকে চলছে মহাপ্রসাদ বিতরণ। জয় হরি বল। দেখতে থাকুন আপনারা, খুব ভালো লাগবে ভিডিওটি। এই হলো মন্দিরের সম্মুখে প্রত্যেকটা ভক্তবৃন্দ দেখুন ঠাকুরের নামের উদ্দেশ্যে কিভাবে মাতাম দিচ্ছেন। দেখতে এতটা ভালো লাগছে, দেখতে থাকুন। প্রত্যেকটা ভক্তের মধ্যে এতটা বিশ্বাস যে ঠাকুর আমাদের মধ্যে জাগ্রত, তাই ঠাকুরের নামে কিভাবে পরিশ্রম করে দেখুন ঠাকুরের সম্মুখে ডঙ্কা কাজ বাজিয়ে মাতাম দিচ্ছেন প্রত্যেকটা মা বোন বা প্রত্যেকটা ভক্তবৃন্দরা। দেখতে থাকুন ভিডিওটি। সত্যি এইখানে আজকে মহামিলন মেলা। এই হচ্ছে আমাদের নতুন তিন নম্বর ওয়ার্ডের কুপার্স ক্যাম্পের এই নবনির্মিত মন্দিরটি আজই উদ্বোধন করেছেন। এই মন্দিরটি দেখুন, শ্রী শ্রী হরিগুরু চাঁদ ঠাকুর এবং শান্তিমাতা এবং গুরুচাঁদ ঠাকুর বিনাপানি। তা যাই হোক, এই মন্দিরের সম্মুখে দাঁড়িয়ে আছেন একজন গুরুদেব, হরিগুরু চাঁদ ঠাকুরের ভক্ত। কতটা সুন্দর লাগছে দেখতে থাকুন মন্দিরটি, খুব ভালো লাগছে। নতুন নবনির্মিত মন্দিরের সম্মুখে সমস্ত ভক্তবৃন্দরা কিভাবে পরিশ্রম করছে দেখুন। একমাত্র হরিবল হরিবল বলতে বলতে মাতোয়ারা হয়ে প্রত্যেকটা ভক্ত দাঁড়িয়ে দেখুন হরিনাম জপছে, কতটা সুন্দর লাগছে দেখতে থাকুন।
এই দেখুন মন্দির প্রাঙ্গণে আরেকটি দল কে বরণ করে নিয়ে আসছেন আমাদের ভক্তবিন্দু মায়েরা। মন্দিরের আরেকটি দলকে আরেকটি মতুয়া ধর্মের মহামিলন মেলায় প্রবেশ করছে একটি দল। সেই দলটিকে দলপতিকে শ্রদ্ধা এবং পুজো অর্চনা করে দলকে আগমন করছেন, দলকে আমাদের এখানে নিয়ে আসছেন মন্দির প্রাঙ্গণে। দেখুন মাতাম দিচ্ছে প্রত্যেকটা ভক্তবিন্দুরা কতটা ভক্তি শ্রদ্ধায় জয় হরি বল বলছেন।
দেখুন সমস্ত মায়েরা মাথায় কুলো নিয়ে বরণ করবার জন্য এগিয়ে চলেছেন দলকে। দল আসছে, মতুয়া মহাসম্প্রদায়ের আরেকটি দল ঢুকছে, সেই দলটিকে বরণ করে নেবেন আমাদের এই মতুয়া মহাসংঘের সমস্ত মায়েরা। দল ঢুকছে, দেখতে থাকুন আপনারা কতটা ভক্তি প্রেম, হরিগুরু চাঁদ বলে কিভাবে মাতাম দিচ্ছে আর মুখে শুধু হরি বল হরি বল বলছে। দেখতে থাকুন আপনারা ভিডিওটি, খুব ভালো লাগবে। এই মহামিলন মেলায় অগণিত দল আসছে বিভিন্ন জায়গা থেকে, বহিরাগত, স্থানীয় এবং বিভিন্ন দল আমাদের এখানে ঢুকছে এই মতুয়া মহাসংঘ মহামিলায়। দেখুন, খুব ভালো লাগবে।
দলগুলোকে কিভাবে দেখুন বরণ করে নিচ্ছেন। দলের দলপতিকে তার চরণে জল স্পর্শ করে পা ধুয়ে দিয়ে দলকে শ্রদ্ধা জানিয়ে, ঠাকুরের নামে শ্রদ্ধা জানিয়ে সেই দলটিকে বরণ করে নিচ্ছেন। দেখুন কতটা সুন্দর লাগছে, মায়েরা কিভাবে দলপতির পা সুন্দর করে ভক্তি করে ধুয়ে দিচ্ছেন। এই জায়গাটা দেখুন সম্পূর্ণ প্রসাদ বিতরণের জন্য করা হয়েছে। এখানে বসে সমস্ত ভক্তরা যাতে প্রসাদ পায়, আমাদের এই মতুয়া মহাসংঘের তিন নম্বর ওয়ার্ডের মতুয়া কমিটির পক্ষ থেকে সুন্দর ব্যবস্থা করেছেন। প্রত্যেকটা ভক্ত যাতে চেয়ার টেবিলে বসে প্রসাদ খেতে পারেন। আজ থেকেই শুরু হয়ে গেছে প্রসাদ খাওয়ানোর সুন্দর ব্যবস্থাপনা। সুন্দর লাগছে দেখুন, প্রসাদ খাচ্ছেন প্রত্যেকটা ভক্ত বসে, নিরামিষ আহার। এতটা ভালো লাগবে এইখানটায় না আসলে সত্যি আমার জীবনে আজকে না দেখা থেকে যেত, এতটা ভালো লাগলো দেখে। দেখুন প্রত্যেকটা ভক্তবৃন্দরা কিভাবে বসে প্রসাদ নিচ্ছেন, দেখতে থাকুন ভিডিওটি।
এই দেখুন রন্ধনশালা, এখানে বসে চলছে প্রসাদ রান্নার সমস্ত সরঞ্জাম। বহু মা বোনেরা এখানে সহযোগিতা করছেন। প্রচুর কাঁচা সবজি রেডি আছে এবং বস্তায় বস্তায় ভরা প্রচুর সবজি এবং দেখুন এখানে রয়েছে এবং এখানে রান্না হচ্ছে, রান্না করছেন আমাদের এখানকার একজন ভালো রান্নার ঠাকুর। দেখুন কতটা ভালো লাগছে দেখুন।
জয় হরি বল, জয় হরি বল।
আজ দুপুর থেকেই শুরু হয়ে গেছে রান্নার আয়োজন এবং প্রসাদ খাওয়ানোর, মানুষকে প্রসাদ দেওয়া হচ্ছে।
আহ
প্রত্যেকটা ভক্তরা প্রসাদ সেবা নিচ্ছে। আজ দুপুর থেকে রাত পর্যন্ত চলতে থাকবে এবং আগামীকাল সকাল থেকে চলতে থাকবে এরকম প্রসাদ বিতরণ। অনবরত আনলিমিটেড সমস্ত সময় প্রসাদ প্রত্যেকে পাবেন এখানে। চলে এলাম আবার মাতাম খোলায়। দেখুন কিভাবে ভক্তবিন্দুরা মাতাম দিচ্ছেন, দেখতে থাকুন।